বিশেষ করে দেশের লক্ষ লক্ষ আলেমদের মাথার তাজ আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনের শাইখুল হাদিসকে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে। যদি মুক্ত না করা হয় নবীর সাহাবীদের মতো জেলের তালা ভেঙে এদেশের তাওহীদি জনতা মামুনুল হককে বের করে আনবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, এদেশের কোন স্মাগলার, এদেশের বড় বড় খুনি, এদেশের বড় বড় নেশাখোরেরা, এদেশের বড় বড় মাদক সম্রাটেরা কতগুলি খুন করে, কোটি কোটি টাকা পাচার করে, তাদের জেল জরিমানা হয় না।
মুসলিম।
আলেম কেন জেলখানায় থাকবে, ঠিক কিনা জোরে বলেন? তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। সরকারের কাছে দাবি জানালাম অত্যন্ত শ্রদ্ধার সাথে। এই দাবি আশা করি আমাদের সরকার পূরণ করবে, ওলামা ইকরামকে মুক্ত করে দিবে। জোরে বলেন ইনশাআল্লাহ। কথা কয় না। নতুন করে শিম্পাঞ্জি আর বানরকে বাপ বানায়া আমরা বানরের সন্তান, এইটা পাঠ্যপুস্তকে ঢোকানোর কোনো দরকার? আপনারা জানেন গত বছর এদেশের বামপন্থী রামপন্থী নাস্তিক গুলা শিক্ষা সিলেবাসে আমার আমার তরুণ যুবকদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষা সিলেবাসে একথা ঢুকিয়ে দিয়েছিল যে আজকের পৃথিবীর মানুষ, এই মানুষের পূর্বপুরুষ হয়েছে বানর। ওয়াজ কি সত্য নাকি মিথ্যা? এই পড়া যদি পড়তে থাকত আমার মুসলিম যুবকেরা, আস্তে আস্তে ওরা ভুলে যেত আমরা আদমের সন্তান। ওরা আস্তে আস্তে মনে করতো হ্যাঁ আমরা বানরের সন্তান, আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী হয়েছে বানর। কথা বলেন ঠিক কিনা? এদেশের ওলামা একরাম প্রতিবাদ করেছিল, প্রত্যেকটা মসজিদের মিম্বার থেকে প্রতিবাদ হয়েছিল এই ডারউইনবাদ, এই বিবর্তনবাদকে বাদ দেওয়ার জন্য। এটা কোনো মুসলিমের সন্তান বিশ্বাস করতে পারে? আমরা প্রধানমন্ত্রীকে অত্যন্ত জোরালোভাবে বলেছিলাম, যারা মনে করে তাদের বাপদাদা চোদ্দ পুরুষ হলো বানর, ওই বানরগুলিকে মানুষের সমাজ থেকে বের করে ওগুলিকে চিড়িয়াখানায় রাখা হোক। ওই জাফর ইকবাল সহ হাসানুল হক ইনু আর মেনন সহ যারা আছে নিজেদেরকে বানরের সন্তান মনে করে, ওগুলি মানুষ সমাজে নয়, ওগুলিকে চিড়িয়াখানায় জায়গা দিয়ে দেন। আমার মাথায় ধরে না, মানুষ আসছে বানর থেকে, এটা কয় বোতল খাইলে যে কথা বলা যায়। আচ্ছা আপনারা বলেন, এই যে বিড়াল দেখতে বাঘের মতো, একেবারে বাঘের মতো, কথা বলেন ঠিক না? এবং বিড়ালকে বাঘের মাসি বলা হয়। বিড়ালকে কার মাসি বলে?
বাঘের মাসি বলা হয়। আপনারা কালামপুর ধামরাই যত লোক আছেন আপনারা বলেন তো, কাটা মাছের কাটা, মুরগির হাড় হাড্ডি এগুলি বেশি বেশি খাওয়ায়া আজ পর্যন্ত কি আপনারা দেখছেন কোন বিড়াল আস্তে আস্তে বাঘ হয়ে গেছে? জোরে বলেন। এই ছোট্ট ছোট্ট পাপ চুনাপুটি এগুলি দেখতে বড় বড় কাতলের মতো, পাবদার মতো, আজ পর্যন্ত দেখছেন যে এগুলি আস্তে আস্তে এটা খাইতে ওইটা খাইতে খাইতে রুই কাতল পাবদা হয়ে গেছে? দেখছেন? কত বড় পাগল। ফলে বানরগুলি গাছে গাছে লাফ ঝাঁপ দিতে দিতে পশমগুলি পড়ে গেল, লেজটা খসে গেল, আস্তে আস্তে মানুষ হয়ে গেল। জোরে বলেন না হুজুর। এগুলি আবার আমাদের বুদ্ধিজীবী রাষ্ট্রীয়ভাবে এগুলি পুরস্কার দেওয়া হয়। আলেম ওলামা জেলখানায় পচতে থাকলেও এগুলি বলে রাষ্ট্রের বড় বড় বুদ্ধিজীবী, অথচ যারা প্রকৃত বুদ্ধিজীবী, যারা কোরআনওয়ালা, এই পৃথিবীতে যার কাছে কোরআন আছে সেই তো বড় বুদ্ধিজীবী, যার কাছে নবীর হাদিস আছে তার থেকে বড় বুদ্ধিজীবী আর কেউ হতে পারে না। ওগুলি কোন টাইপের বুদ্ধিজীবী আপনাদেরকে একটু দৃষ্টান্ত দিলে বুঝবেন। ওই ওগুলি বুদ্ধিজীবী হয়েছে ওই মার্কা বুদ্ধিজীবী। এক এলাকায় স্কুল ভিজিট করতে গেছে এক ইন্সপেক্টর। এখন উনি ক্লাস ফাইভের রুমে ঢুকে ছাত্রদেরকে বলতেছে, ছাত্র ছাত্রীরা একটি প্রশ্ন তোমাদেরকে করতে চাই। কি প্রশ্ন করতে চান? বলে, আমি তোমাদের স্কুলের পাশে গাছের নিচে গাড়িটা রেখে হেঁটে হেঁটে আসতে, হুজুর আলহামদুলিল্লাহ, হযরত রওনা হয়েছে, আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই, উনি আসলেই ছেড়ে দিব একেবারে ফজরের আগ পর্যন্ত। মানে উনি আসতেছেন, যতটুকু টাইম লাগে হুজুর আসলেই ছেড়ে দিব। রাগবাগ হচ্ছে নাকি? আপনাদের কি অসুবিধা হচ্ছে? তবে হ্যাঁ, আপনাদের আপনাদের যত অসুবিধা আমার তত সুবিধা, তাড়াতাড়ি ছাড়তে পারবো আমি। আপনাদের অসুবিধা হইলে আমার সুবিধা। ভালো করে লক্ষ্য করেন, আজকের বুদ্ধিজীবী যারা যারা বলে এই যুবকগুলি ভার্সিটির ভিতরে পড়ে দাঁড়িয়ে রাখবে কেন, ভার্সিটির মেয়েরা বোরকা পরবে কেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন করে বোরকা নিষিদ্ধ করার পায় তারা মাঝে মাঝে ওরা আরে কথা বলে না কেন করে। যুবকগুলি দাড়ি রাখলে সহ্য করতে পারে না, মেয়েগুলি বোরকা পরলে সহ্য করতে পারে না। মুসলিম দেশের নামাজের জায়গার জন্য আন্দোলন করা লাগে। কষ্টের কথা কোথায় বলবো, যুবকগুলি দাড়ি রাখলে এগুলিকে মৌলবাদ, জঙ্গিবাদ বলা হয়। যা বলুক না কেন, কলেজার টুকরা যুবককে বলবো, ওদের অপবাদ যা কিছু হোক না কেন, ইসলামের বিধান পালন করব, রবের খুশির জন্য দাড়ি রাখবো, নামাজ পড়বো, কোন নাস্তিকের কথার পরোয়া করি।
এক যুবকরে বলতেছে, তুমি এত অল্প বয়সে দাড়ি রাখছো, তোমার কি চুল খায় না? ভালো করে তাকান। তো যুবক অত্যন্ত চমৎকার জবাব দিয়েছে, বলে দাড়ি রাখার কারণে আমার চুল খায় না, দাড়ি দেখে আশেপাশে অনেকের চুল খায়। কথা কন ঠিক কিনা? দাড়ি রাখার কারণে আমার চুলকায় না, কিন্তু আমার দাড়ি রাখা দেখে অনেক নাস্তিক বুদ্ধিজীবীর চুলকায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার যুবকদেরকে সুন্নাতের পথে কবুল করো। আমার বন্ধুগণ, বলতেছিলাম ইন্সপেক্টর সাহেব স্কুলের ভিতরে ঢুকে বুদ্ধিজীবীদের দৃষ্টান্ত দিচ্ছিলাম, বাংলাদেশের বুদ্ধিজীবীদের বুদ্ধির দৌড় কেমন। ওরা ইন্সপেক্টর সাহেব স্কুলের ভিতরে ঢুকে ক্লাস ফাইভে ছেলেদেরকে বলতেছে, তোমাদেরকে একটি প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? বলে, এই স্কুলের পাশে গাছের নিচে গাড়ি রেখে হেঁটে হেঁটে আসতে ক্লাসরুম পর্যন্ত আমার টাইম লাগলো দশ মিনিট, বলতে হবে আমার বয়স কত? জটিল প্রশ্ন। স্কুলের পাশে গাছের নিচে গাড়ি রেখে হেঁটে হেঁটে আসতে টাইম লাগলো দশ মিনিট, বলো দেখি আমার বয়স কত? ছেলেরা তো বড় পেরেশান, কারণ বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্মে এই রকমের কোনো অঙ্ক তারা করে নাই। ওরা যোগ বিয়োগ সরল ভাগ যত প্রকার অঙ্কের সূত্র আছে সব দিয়া ইন্সপেক্টর সাহেবের বয়স বের করতে পারে না। পিছের বেঞ্চে একটা ছেলে বসা, হঠাৎ করে বলছে, স্যার পেয়ে গেছি আমি, আপনার বয়স এখন পঞ্চাশ বছর। আসলে পঞ্চাশ বছর লেগে গেছে। ওই গ্রাম দেশে বলে ঝড়ে বক মরে ফকিরের কারামতি বলে। আসলে বয়স পঞ্চাশ বছর। উনি বলতেছে, কিভাবে বুঝতে পারলে আমার বয়স যে পঞ্চাশ বছর? বলতে হবে, তুমি কিভাবে বের করছো? ছেলেটা বলছে, স্যার আপনি যে প্রশ্ন করেছেন আমি খুব হিসাব করে দেখলাম আপনার বয়স পঞ্চাশ না হয়ে পারে না। কিভাবে বের করছো বাবা, আমার তাড়াতাড়ি বলো। ছেলেটি বলছে, দেখেন আমাদের গ্রামে এক পাগল আছে, ওর নাম হলো মনু পাগলা, ও হলো হাফ পাগল, ওর বয়স হয়েছে পঁচিশ। আমি চিন্তা করলাম যে প্রশ্ন আপনি করছেন, আপনি শুধু হাফ পাগল না, আপনি ফুল পাগল। তাহলে মনু পাগলা হাফ পাগল, ওর বয়স হয়েছে পঁচিশ, আপনি পুরাটা পাগল, পঁচিশ আর পঁচিশ, পঁচিশ আর পঁচিশ। এই বাংলাদেশে এই রকমের পাগলের সংখ্যা দিন দিন বাড়তেছে। যদি ভিতরে ইসলাম না থাকে, কোরআনের শিক্ষা না থাকে, ওগুলি পাগলই হবে। এই জন্য আমি সরকারকে বলতে চাই, শুধু মসজিদের ভিতরে নয়, শুধু মাদ্রাসার ভিতরে নয়, এদেশের ভার্সিটির ভিতরে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, ভার্সিটি প্রত্যেকটি জায়গায় কোরআনের শিক্ষাকে, ইমানের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা?
এদেশের মুসলিম সন্তানদের জন্য, ছেলে মেয়েদের জন্য ইসলামের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কে কে প্রস্তাবে রাজি আছেন দুহাত তুলে সমর্থন দেন। আমার ছেলেরা ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, যুবকরা ডাক্তার হয়ে যাচ্ছে, ব্যারিস্টার হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা জানে না, জানাজার নামাজে কি পড়তে হবে সেটা জানে না, নামাজ পড়তে জানে না, সূরা কেরাত জানে না, ওযু গোসল জানে না। কথা বলেন ঠিক কিনা? কলেজের ভিতরে, ভার্সিটির ভিতরে প্রত্যেকটি জায়গায় দিনের চর্চা হোক এবং প্রত্যেকটি ক্লাসে একশো মার্ক ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা একশো মার্ক দিয়ে এটাকে একবারে আইন করে পাশ করতে হবে। ঠিক কি ঠিক না জোরে বলেন? কলিজার টুকরা বন্ধুগণ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা নবীর ঘরের চতুর্দিকে তারা দাঁড়িয়ে গেছে এবং তওবা করে চলে গেছে। আজ থেকে নবীর তেলাওয়াত কেউ শুনতে আসবে না। রাতের বেলা আবু জেহেল চিন্তা করছে, আমার ভয়ে আজকে ওরা শুনতে আসবে না। আবু লাহাব চিন্তা করছে, আমি তো মুরব্বী, আজকে আমি একা যাব। উতবা সাইবা চিন্তা করতেছে, ওনারা দুইজন মুরব্বী আজকে আসবে না, আজকে একা একা আমরা দুইজন চল নবীর তেলাওয়াত শুনে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্রি যখন হয়ে গেল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এই চার কাফের নবীর ঘরের চার কোনায় হাজির। একে অপরের অজান্তে আবু জেহেল গেছে, আবু লাহাব জানে না, আবু লাহাব গেছে, আবু জেহেল জানে না, উতবা সাইবা গেছে, তারা জানে না। প্রত্যেকে অন্ধকারের ভিতরে নবীজির ঘরের চতুর্কিনায় চারজন দাঁড়ানো। রাত্রি পার হয়ে গেল, সুবহে সাদিক যখন হয়ে যাবে, সকাল ফুটবে, প্রত্যেকে চিন্তা করছে আর থাকা যাবে না, কারণ আমি যে আসছি নেতাই খবর পাইলে বড় বিপদ হয়ে যাবে। আপনারা বলেন আর এক কোনার ভিতরে নেতা আছে না নাই? অন্ধকার থাকতে চারজন বাড়ির দিকে দৌড় দিল। চারজন কাপড় বাড়ির দিকে যখন দৌড় দিল, অন্ধকারের ভিতরে একজন আর একজনের সাথে গুতাগুলি লাগছে, ঠোলাঠুলি লাগছে, গুতাগুতি লাগছে। আবু জেহেলের কপালটা লাগছে আবু লাহাবের নাকে গিয়া ঠাস করে। আবু জেহেল যেই কইছে এই কে? আবু লাহাব বলছে আমি আবু লাহাব, তুমি কে? বলে আমি তো আবু জেহেল। আবু লাহাব কয় তোমারে না কালকে বললাম এখানে কেউ কোরআন শুনতে আসবে না, আজকে আসলে কেন? আবু লাহাব কয় মাতবার সব জায়গায় চলে না, তুমি আসলে কেন? সুবহানাল্লাহ জোরে।
আমা বাম পাশে তাকায় দেখে উতবা সাইবা, ওরাও দুইজন। আবু জেহেল বলছে, উতবা সাইবা, সাহস তো তোমাদের কম না, তোমরা দুইজন আসছো মোহাম্মদের তেলাওয়াত শুনতে। উতবা সাইবা বলতেছে, নেতা, মাতবারে সব জায়গায় চলে না, কসম করে বলি রাতের বেলা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের তেলাওয়াত না শুনলে সারা রাত দুই চোখের পাতায় ঘুম ধরে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের সৈনিক আমি, নেই তো ফরা ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের তেলাওয়াত আমরা নিজেরাও কেউ শুনবো না, আর কাউকে শুনতে দিব না। মক্কার জমিনে একটা আইন তারা পাশ করলো, কোরআনের বিরুদ্ধে আইন। আল্লাহ রাব্বুল আলামিন ওই আইনটাকে কোরআনের ভিতরে আয়াত বানিয়ে কোট করে দিলেন। মক্কার জমিনে কাফের বেঈমানেরা কোরআনের বিরুদ্ধে একটা আইন পাশ করলো। কি আইনটা? রব্বুল আলামিন বলেন, মক্কার জমিন আইন পাশ হয়ে গেল। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কেউ কোরআন শুনবে না। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যদি কোথাও কোরআনের কথা বলে, ওয়াজ করে, ওই জায়গায় বাধা প্রদান করবা, হট্টগোল করবা, তাহলে তোমরা বিজয় লাভ করবা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হজের মৌসুম ছিল সামনে, এদিকে লক্ষ্য, হজের মৌসুম সামনে। নবীজি সাহাবীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু হজের মৌসুমে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোকরা আসবে, একবার যদি মক্কার কাবার কাছে দাঁড়ায়া একবার যদি এই কালিমার ঘোষণা দিতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা শুধু মক্কায় থাকবে না, গোটা পৃথিবী ছড়িয়ে যাবে। নবীজি প্রস্তুতি নিচ্ছেন, কালিমার দাওয়াত দিবে। ওদিকে আবুল আহাদ আবুল লাহাব উতবা সাহেবা ওরাও চিন্তা করতেছে, যেভাবেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কোনোভাবেই দিনের প্রচার করতে দেওয়া যাবে না, কালিমার প্রচার করতে দেওয়া যাবে না। তাহলে কিভাবে বাধাগ্রস্ত করা যায়? ওরা একটা মিটিং এর ভিতরে বসে গেল, লোকদের কাছে পরামর্শ চাইল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কিভাবে ঠেকাইতে হবে। একজন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে, মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার আবু জেহেল সাহেব, মক্কার চতুর্দিকে ঘোষণা করা হোক আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ একজন মিথ্যাবাদী, এই মিথ্যাবাদী কি বলবে কেউ তার কথা শুনবে না। এবার আরো পাঁচজন দাঁড়িয়ে গেল, বলে কথা বললে কেউ বিশ্বাস করবে না, কারণ গোটা মক্কার লোকেরা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে মহাসত্যবাদী উপাধি দিয়েছে।
তাকে মিথ্যাবাদী বললে কেউ বিশ্বাস করবে? জোরে বলেন। আরেকজন বলছে, তাদের আরেকজন বলছে মক্কার চতুর্দিকে যুবকদেরকে দাঁড় করায় দাও। দাঁড় করিয়ে তারা বলবে এই মক্কা একজন লোক আসছে, মানুষের আমানত খেয়ানত করে, কেউ তার কথা শুনবে না। এবার আরো পাঁচজন দাঁড়িয়ে গেল, বলে এ কথাও কেউ বিশ্বাস করবে না, কারণ গোটা মক্কার লোকেরা মোহাম্মদকে আল আমিন বলেছে, সকলে তার কাছে নিরাপত্তার জন্য সম্পদ জমা রেখে যায়। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এই মক্কার ব্যাংক, সে আমানত খেয়ানত করে নাই, এ কথা কেউ বিশ্বাস করবে না। আর একজন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে তাহলে এই হজের সিজনে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জেলখানায় বন্দি করে রাখা হোক, এরপরে হজ শেষ হয়ে গেলে তাকে জেলখানা থেকে বের করা করা হোক। এবার দশজন দাঁড়ায় গেল, জোরে বলেন আল্লাহু আকবার। এবার দশজন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে মাননীয় স্পিকার আবু জেহেল সাহেব নেকাব, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জেলখানায় বন্দি করে রাখা যাবে না, কারণ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভক্ত যারা, মোহাম্মদের সাহাবী যারা, তারা নিজেদের জীবনের চাইতেও মোহাম্মদকে ভালোবাসে বেশি। জেলখানায় বন্দি করতে দেরি হবে, গোটা মক্কার জমিনে মিছিল শুরু হয়ে যাবে, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো। তার সাহাবীরা জীবনের চাইতেও বেশি ভালোবাসে, তাকে জেলখানায় আটকে রাখা জোরে বলেন যাবে? আরো জোরে বলেন যাবে? নবীকে যদি জেলখানায় বন্দি রাখা না যায়, রসুলকে যদি নবীর সাহাবীরা নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসে, রে কালামপুর ধামরাইয়ের ভাইরা, নবীর ওয়ারিস যারা, নবীর নায়েব ওলামায়ে কেরাম, আজকে যারা বিনা অপরাধে একেবারে মজলুম, বিনা দোষে যাদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় আটকে রাখা হয়েছে, নবীর সাহাবীরা রসুলকে যদি জীবনের চাইতেও বেশি ভালোবাসে, নবীর নায়েবে কেরাম, নবীর ওলামায়ে কেরামকে জীবনের চাইতে বেশি ভালোবাসা যাবে কি যাবে না? আজকের হাজার হাজার জনতার ভিতর থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, মজলুম আলেমদেরকে, কারাবন্দী আলেমদেরকে মুক্ত করে দেওয়া হোক। একজন আলেমকেও জেলখানায় বন্দি রাখা যাবে না। আমরা শুনতে পেয়েছি আজকে রফিকুল ইসলাম মাদানীকে মুক্ত করা হয়েছে। গাজী ভাই ঠিক আছে না? খবর কি সহি আছে? আজকে আমাদের ছোট্ট, আমরা পিচ্চি হুজুর বলি, রফিকুল ইসলাম মাদানী আমাদের ছোট ভাই আজকে জামিনে মুক্ত পেয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু রফিকুল ইসলাম মাদানীকে মুক্ত করলে হবে না, জেলখানার ভিতর বন্দী আছে জসিমউদ্দিন রহমানী, জেলখানার ভিতরে বন্দী।
আছে, আল্লামা মামুনুল মামুন মামুনুল হক জেলখানায় বন্দী আছে, মাহমুদ হাসান গলবি সহ এদেশের প্রত্যেক আলেমকে মুক্ত করতে হবে, বিনা শর্তে মুক্তি দিতে হবে। বিশেষ করে দেশের লক্ষ লক্ষ আলেমদের মাথার তাজ আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনের শাইখুল হাদিসকে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে। যদি মুক্ত না করা হয় নবীর সাহাবীদের মতো জেলের তালা ভেঙে এদেশের তাওহীদি জনতা মামুনুল হককে বের করে আনবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, এদেশের কোন স্মাগলার, এদেশের বড় বড় খুনি, এদেশের বড় বড় নেশাখোরেরা, এদেশের বড় বড় মাদক সম্রাটেরা কতগুলি খুন করে, কোটি কোটি টাকা পাচার করে, তাদের জেল জরিমানা হয় না।
মুসলিম।
আলেম কোন জেলখানায় থাকবে, ঠিক কিনা জোরে বলেন? তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। সরকারের কাছে দাবি জানালাম অত্যন্ত শ্রদ্ধার সাথে। এই দাবি আশা করি আমাদের সরকার পূরণ করবে, ওলামা ইকরামকে মুক্ত করে দিবে। জোরে বলেন ইনশাআল্লাহ।